আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো আমের পায়েস। এই রেসিপি একবার বানিয়ে খেলে মনে থাকবে সারা জীবন, এতটাই সুস্বাদু। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি পোলাওয়ের চাল, সাবুদানা। পোলাওয়ের চালটি আমরা ভালোভাবে ধুয়ে নিব এবং পোলাওয়ের চাল ভালোভাবে ধোয়া হয়ে গেলে সাবুদানাটি আমরা ভালোভাবে ধুয়ে নেব। দুটি ভালোভাবে ধোয়া হয়ে গেলে আমরা একটি আম কেটে নিব। আমটি আমরা মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে নেওয়ার পর লম্ব লম্ব রেখা টেনে নিচ্ছি এবং সেমভাবে আবারও মাঝখান থেকে রেখা টেনে নিতে হবে। আমটি একটি চামচের সাহায্যে বের করে নেব। সেমভাবে সম্পূর্ণ আম আমরা কেটে নেব। আমটি আমরা ব্লেন্ড করে পিউরি করে নিয়েছি এবং পোলাওয়ের চাল আমরা ব্লেন্ড করে নিয়েছি। সাবুদানা ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল এবং পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানাটি ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে এবং এই দিকে আমরা চুলায় একটি কড়াই বসিয়ে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। লিকুইড দুধটি ভালোভাবে জাল করে নিতে হবে এবং অপর চুলায় সাবুদানাটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। লিকুইড দুধটি আমরা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সাবুদানা বলক উঠে গিয়েছে। সাবুদানাটি আমরা এখন পানি দিয়ে ধুয়ে নিব। লিকুইড দুধ ভালোভাবে বলক উঠে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দুই থেকে তিনবার ভালোভাবে বলক উঠিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি সাবুদানা। সাবুদানাটি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমরা এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর যখন বলক উঠে আসবে তখন একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে ঘনত্ব তৈরি হচ্ছে। এখন আমরা চুলাটি অফ করে ঠান্ডা করে নেব। একটি মিক্সিং বলের মধ্যে সাবুদানাটি আমরা ঢেলে নিচ্ছি এবং এর উপরে দিয়ে দিচ্ছি আমের পিউরি। চামচের সাহায্যে দুটি উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে।
ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়ার পর এখন আমরা দিয়ে দিব ম্যাঙ্গো। ম্যাঙ্গো দিয়ে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নিব। ফাইনালি তৈরি হয়ে গেল মজাদার আমের পায়েস রেসিপি। এই রেসিপিটি খেতে অসাধারণ। আমরা এখানে আমের ডিজাইন করেছি ম্যাঙ্গো পিউরি দিয়ে। একটি টুথপিকের সাহায্যে হালকা করে রেখা টেনে ডিজাইন করে নিতে হবে। মজাদার এই আমের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।